নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো কিছু ব্যস্ততার কারণে এডিটই করা হয়ে উঠছিল না। তো এই দেখো, আমার বর শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে ডিমের ডেভিল, তো তার শালি বানিয়েছে আর খাচ্ছে আর বলছে যে খুব টেস্ট হয়েছে।
কোথা থেকে আনলা?
শ্বশুরবাড়ি।
এখানে আবার বৈশিও।
আর এখানে দেখো, বৈশির মানি বানিয়েছে বলে কথা, বৈশি খাবে না সেটা কখনো হয়? ওই দেখো ওর বাবা বৈশিকে খাইয়ে দিচ্ছে। তো এটা তার পরের দিনের ভিডিও ক্লিপস, তো দেখো তোমরা সবাই।
কি করো? হ্যাঁ, কি করো? কি ব্যাপার, উনুনে রান্না করতেছেন? মাছের ঝোল নাকি ডিমের ঝোল?
ডিমের ঝোল। শখের মানুষকে বিয়ে করেছি বল, উনানে তো রান্না করতেই হবে। তো কি? বাবা কই কই? এখানেই আছে দেখো। না হয়েছে।
এটা সন্ধ্যাবেলার ক্লিপস। তো আমরা তিনজনে বসেই দেখো আগুন তাপাচ্ছিলাম, ঠান্ডা পড়েছে বলে কথা। তো এই দেখো আমার মেয়েও, আমি লাঠি নিয়েছি জন্য ও হাতে একটা লাঠি নিয়েছে। এই দেখো ও ওখানে আগুন তাপাচ্ছে। আর আমরা এখানে কি করব, আমরা এখানে একটু গল্প আড্ডা দিচ্ছিলাম তিনজনে মিলে বসে। তো আমিও জানি ওর বাবাকে কি কি বলছিলাম আমার ঠিক মনে নেই। তো এই দেখো আমার কথা শুনে এই দেখো বৈশিও হাসছে, বৈশির বাবাও হাসছে।
কি হয়েছে বাবা? বলে বাবা
কি হয়েছে? কোথায় কোথায়? ওই
ওরে বাবা,
কি হয়েছে? কি হয়েছে?
আদর করে দাও বাবা, ও বাবা একটু আদর করে দাও। হুম, বলে পাউডার,
ওটা ওষুধ বাবা, এখানে লাগাবো এখানে। হ্যাঁ, ও আ
প্রথমে রিয়াকশনটা ভালো ছিল না?
ক্যামেরা অন করলে বুঝে।
যা আমাকে দাও, আমাকে দাও, তোমাকে দিই, আঙ্গুল দাও। একটু একটু একটু।
রাতে রান্না করতে গিয়ে আমি এই যে হাত কেটে ফেলেছি। আর সামনের ভিডিও ক্লিপসটা দেখেছো, আমার মেয়ে কিভাবে রিয়াকশান দিচ্ছিল। আর এখানে আমার বর কোনো উপায় না পেয়ে এই যে রান্না করতে শুরু করে দিয়েছে।
এই তোমাদের একটু রেস্ট দেই, সবসময় তোমরা এত খাটো
হ্যাঁ হ্যাঁ, ও ও মেন কারণটা হচ্ছে এই যে এটা, মেন কারণটা হচ্ছে এটা, তাছাড়া আসতো না এই যে এটা।
বউয়েরা। হ্যাঁ, তোমার অ্যাকচুয়ালি হাতটা কেটে দিয়েছে, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি তো কাটেনি, কাটছে অনেকটা, তার জন্যই ওই আর কি। এই
রান্নাটা দেখাও। এই মাছের মাথা দিয়ে একটুখানি যাক, যারা যারা খাবে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এইভাবেই দিনটা শেষ হলো আর কি। আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট।